বাঙালিকে এইভাবে অপমান করলে ভাই ছেড়ে কথা বলবো না, সত্যি কথা বলছি। সেটা অক্ষয় কুমার হোক কিংবা শাহরুখ খান হোক, যে মহারথী হোক না কেন, অ্যাজ আ বাঙালি হিসাবে বাংলার স্বাধীনতা সংগ্রামীদেরকে এইভাবে বিকৃত করলে কিংবা এইভাবে অপমান করলে ভাই ছেড়ে কথা বলবো না। বয়কট তো অবশ্যই করব এবং এটা নিয়ে গর্জে উঠবো, কথা বলবো। তার কারণ আমি বাঙালি এবং আমার শিরদাঁড়াটা কিন্তু যথেষ্ট শক্ত, যথেষ্ট সোজা রয়েছে। শিরদাঁড়াটা ভাই বিক্রি করতে পারবো না, ঠিক আছে, সেটা যেই মহাপণ্ডিত হোক না কেন। তো কথা বলছি আজকের Kesari Chapter two নিয়ে, যেটা আমরা সবাই জানি যে যেটা নিয়ে প্রচণ্ড হাওয়া গরম রয়েছে। আমাদের চিফ মিনিস্টার, ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, তিনি প্রতিবাদ জানিয়েছে। Kunal Ghosh এর মতো মানে বিশেষজ্ঞরা তারাও কিন্তু প্রতিবাদ জানিয়েছে। এটা নিয়ে প্রতিবাদ করাটা উচিত। সমগ্র বাঙালি জাতিকে এটা নিয়ে অবশ্যই প্রতিবাদ করা উচিত। তার কারণ Kesari Chapter টুতে দেখানো হয়েছে প্রত্যেকটা, দেখো স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাঙালিরও যেমন গুরুত্ব রয়েছে, তেমনি প্রত্যেকটা জাতি উপজাতি যারা রয়েছে, ঠিক আছে, প্রত্যেকের, ঠিক আছে, হিন্দু, মুসলিম, শিখ, জৈন, প্রত্যেকের গুরুত্ব রয়েছে। সেখানে সবাইকে তুমি ঠিকঠাকভাবে প্রায়োরিটি দিলে, ইম্পর্টেন্স দিলে, তাদের প্রপার নাম অ্যান্ড টাইটেলগুলো তুমি ইউজ করলে, বাঙালিদের নাম টাইটেলগুলো কি দিতে খুব ফাটছিল ভাই? খুব ফাটছিল নাকি? নাকি বাঙালিরা কেউ কিছু করেনি, কোনো অবদানই নেই? বাঙালিদের টাইটেলগুলো চেঞ্জ করে সেখানে ওদের ওই সমস্ত পাঞ্জাবি টাইটেল, অমুকের টাইটেল ভাই অ্যাড করে দিয়েছে। কেন ভাই? কি কারণ? বাঙালিদের কি কোনো অবদান নেই? ক্ষুদিরাম বসু কবে পাঞ্জাবি হলো ভাই? ক্ষুদিরাম বসুর নাম ওখানে দিয়েছে সিনেমাটার মধ্যে, ক্ষুদিরাম সিং। What nonsense! ইয়ার কি হচ্ছে? ফাজলামি হচ্ছে, চ্যাংড়ামি হচ্ছে ভাই। ঠাপ খেয়েছো? ঠাপ। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাঙালি সংগ্রামীদের সবচেয়ে বেশি গুরুত্ব ছিল। তারা কাউকে কোনোদিন ভয় পায়নি, তাই জন্যই আজকে দেশটা কিন্তু স্বাধীন হয়েছে। মহান বিপ্লবী, আমাদের দেশের আসল নেতা, এখন তো সব নেতা নয়, মানে নেতায় পরিণত হয়েছে। যাকে নেতা বলা হয় নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনিও কিন্তু একজন বাঙালি ছিলেন, এটা মনে রাখতে হবে। আমাদের মনে আছে, কেশরীতে আমি আসছি, Kesari Chapter two এর ঘটনাটায় আসছি, তার আগে একটা ছোট্ট কথা তোমাদের বলে দিই বন্ধুরা। যখন সৃজিত মুখার্জি পরিচালিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত গুমনামি সিনেমাটা রিলিজ হয়েছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেই টাইমটাতে সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করার চিন্তাভাবনা করা হয়েছিল। কত রকম বাধা বিপত্তির মধ্যে পড়েছিল সিনেমাটা, যেহেতু নেতাজি সুভাষচন্দ্রের ফাইলগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি হচ্ছে, ঠিক আছে, সেই জীবিত ছিল না মরে গিয়েছিল, কিংবা তার অনেক কিছু জিনিসপত্র নিয়ে সেই টাইমে কংগ্রেস ভার্সেস সুভাষচন্দ্রের যে ফরওয়ার্ড ব্লক, মানে অনেক কিছু কিন্তু কোর্টে মামলা চলছিল। সিনেমাটা কিছুতেই প্যান ইন্ডিয়া তারা রিলিজ করতে দেবে না, ঠিক আছে। একটা দুটো দলে বিভক্ত হয়ে গেছিলো যে গুমনামি প্রসেনজিৎ চ্যাটার্জি স্যার করছেন, ঠিক আছে, এইভাবে নেতাজি সুভাষচন্দ্রকে নিয়ে আবার সেই বদ্ধ হওয়া ফাইলগুলো, ধুলো জমিয়ে থাকা ফাইলগুলোকে আবার নাড়াচাড়া হবে, মানুষ আবার সেটাকে দেখবে, কি না কি তথ্য থাকবে না থাকবে, সেন্সারে প্রবলেম, সার্টিফিকেট বের করতে দিচ্ছে না, কত টালমাটাল অবস্থা। সেখান থেকে অনেক কষ্ট করে বুম্বাদা, সৃজিত মুখার্জি, এসভিএফ সবাই মিলে একটা জায়গায় এনে কেস জিতে, কেস লড়ে, হাইকোর্ট থেকে কেস জিতে কিন্তু সিনেমাটাকে প্যান ইন্ডিয়া তার পরবর্তীতে রিলিজ দেওয়া হয়েছিল পুজোতে। আমরা সেই দিনটার কথা ভুলে যাইনি। এরকম প্রচুর সিনেমা বাঙালি বিপ্লবীদের নিয়ে, বাঙালি যারা ফ্রিডম ফাইটার রয়েছে তাদেরকে নিয়ে যখন বাঙালিরা সিনেমা তৈরি করে না, বাংলার ছবি, এবং সেটাকে যখন প্যান ইন্ডিয়া রিলিজ করার চিন্তা ভাবনা করে যে এটা সমগ্র ভারতবর্ষে দেখা উচিত, যেহেতু তারা ফ্রিডম ফাইটার, বাঙালি হলেও তারা তো ভারতীয়, তারা তো ইন্ডিয়ান, তাদের ব্লাড, তাদের রক্তটা তো ভারতীয় রক্ত, সেইটাকে তারা বারবার নিমজ্জিত করার চেষ্টা করেছে, বারবার হেলাফেলা করেছে, বারবার রিলিজ করতে দেয়নি, বাধা সৃষ্টি করেছে। তার কারণ বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের গুরুত্ব তাদেরকে কখনোই পরিচিতি দেয় না, কিংবা তাদেরকে সবসময়ের জন্য অপমানের চোখে দেখে। এর তীব্র ধিক্কার জানাই। এবার যেটা বলছিলাম, কেসারি চ্যাপ্টার টুতে ক্ষুদিরাম বসুর নাম ক্ষুদিরাম সিং করে দিয়েছে। একটা বাঙালি স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুকে পাঞ্জাবি বানিয়ে দিয়েছে, সিং টাইটেল যোগ করে দিয়েছে। কেন ভাই, হোয়াই? এর কারণটা কি? বারীন্দ্র কুমার ঘোষ, তোমরা সবাই চেনো, ঋষি অরবিন্দ ঘোষের ভাই, একজন মস্ত বড় স্বাধীনতা সংগ্রামী, তার কন্ট্রিবিউশন অনেক রয়েছে, আমরা বইয়ের পাতায় পড়েছি ইতিহাসের বইতে। তাকে তার টাইটেল চেঞ্জ করে দিয়েছে, বারীন কুমার করে দিয়েছে। ভাই তোমরা ভাবতে পারছো এটা হবে কেন? এইভাবে বিকৃত করা হবে কেন? এইভাবে ওপেনলি ইনসাল্ট করা হবে কেন বাঙালি স্বাধীনতা সংগ্রামীদেরকে? তাদের কি কোনো অবদান ছিল না? ভারতবর্ষকে স্বাধীন করার লক্ষ্যে ইংরেজদের বিরুদ্ধে বোমা বাঁধা শিখিয়েছিলেন নাকি কৃপাল সিং। কে ভাই কৃপাল সিং? হেমচন্দ্র কানুঙ্গো কোথায় গেলেন? তার নাম ইউজই করা হয়নি। তাহলে ভাবো, যে আলটিমেট বোমা বাঁধা শিখিয়েছিলেন, সেই প্রশিক্ষণগুলো দিয়েছিলেন স্বাধীনতার জন্য, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, এই তীব্র টর্চার অত্যাচার করার জন্য, এই যে শোষণ করেছিল ইংরেজরা সেই টাইমে, তাদের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য বোমা বাঁধা, আরও বিভিন্ন রকম কাজকর্মের সাথে যিনি যুক্ত ছিলেন, এগুলো শিখিয়েছে যে বিপ্লবীদের, উঠতি যারা তরুণ বিপ্লবী ছিল, সেই হেমচন্দ্র কানুনগোর নামই নেই।
এটা কত বড় একটা অপমান! একটা তুমি সিনেমা বানিয়ে দিলে বিপ্লবীদের নিয়ে, দেশের স্বাধীনতা নিয়ে, সেখানে তুমি মানে বাঙালিদেরকে এইভাবে ইনসাল্ট করছো, কারোর নাম নিচ্ছ না, কিছু কিছু বাঙালিদের নাম শিখ পাঞ্জাবিদের টাইটেল অ্যাড করে দিচ্ছ। মানে তোমরা কি ভেবেছো, তোমরা কি ভেবেছো এখানে? তাহলে কি অক্ষয় কুমার অ্যান্ড কোম্পানি, মানে অক্ষয় কুমার এবং এন্টায়ার টিম অফ কেশরী যাদের টিম রয়েছে তাদের কি গাফিলতি না? এটা তো ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে আমার যেটা মনে হচ্ছে। এটা পলিটিক্যালভাবে কেন যাবে না? অবশ্যই পলিটিক্যালভাবে এটা যাওয়া উচিত। তার কারণ এরা না বাঙালিকে বা বাঙালিদেরকে সব সময়ের জন্য এইরকমই কোণঠাসা করে রাখে, অপমান করে সব সময়ের জন্য। বাঙালিদের কখনো উঠতে দেওয়া হয়নি, বাঙালিদের কখনো রেসপেক্ট করা হয়নি, সম্মান দেওয়া হয়নি বাঙালি বিপ্লবীদের, কখনোর জন্য না, কোনোদিন হয়নি, ঠিক আছে? তাই জন্য মুম্বাই ইন্ডাস্ট্রিতে তোমরা দেখবে ভালো করে যে বাঙালিদের খুব কম বাঙালি রয়েছে যারা কিন্তু সাকসেসফুল হতে পেরেছে, ঠিক আছে? আর এই সমস্ত জিনিস, এই যে ফ্রিডম ফাইটারের কথা বলছি, এগুলো তো খুব সেন্সিটিভ, এগুলো খুব সত্যি বলছি গায়ে লাগে, জানো তো, মানে অ্যাজ আ বাঙালি হিসাবে বলছি, আমরা কি ভুলে যাব নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বসু, ঠিক আছে, অনন্ত সিং, মাস্টারদা সূর্য সেন, ঠিক আছে, আমরা কি ভুলে যাব? ভুলে যেতে পারবো না ভাই কখনো এদেরকে, এনাদেরকে কোনো কখনো ভুলে যেতে পারবো না। আমাদের রক্তে মিশে রয়েছে এরা, রন্ধে রন্ধে মিশে রয়েছে। আমরা ইতিহাসের বই ছোট থেকে বড় অবধি পড়ে এসেছি এবং আমাদের কি বলে যে আসল নায়ক, আসল সুপারস্টার আমাদের এনারাই। নেতাজি সুভাষচন্দ্রের ছবিটা প্রত্যেকটা বাড়িতে রয়েছে, বাঙালি ফ্যামিলিতে সে ক্যালেন্ডারে রাখা থাকে। সুতরাং তাদেরকে নিয়ে, বাঙালি বিপ্লবীদের নিয়ে, বাঙালি যারা যারা স্বাধীনতার জন্য বাঙালিরা যে সমস্ত বিপ্লবীরা দেশের জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে ইনসাল্ট করলে ভাই কখনো ছেড়ে কথা বলবো না ভাই, বয়কট, ঠিক আছে, বয়কট করবোই অক্ষয় কুমারকে অ্যান্ড Kesari Chapter two and entire টিমকে, ঠিক আছে? কিছু বলার নেই। বাঙালি যদি তোমরা হয়ে থাকো অবশ্যই এর প্রতিবাদ জানাও, আমি তো প্রতিবাদ জানাচ্ছি, এবং মমতা ব্যানার্জি অ্যান্ড সবাই প্রত্যেকে যারা যারা কেসটা করেছে হাইকোর্টে, ক্যালকাটা হাইকোর্টে কেস চলছে এদের নামে, যাতে এই সিনেমাটা ব্যান করে দেওয়া হয়। এই সিনেমাটা যদি আবার নতুন করে রিক্রিয়েট করে রিলিজ দেওয়া হয়, এই সমস্ত নামগুলো চেঞ্জ করে অরিজিনাল নাম, তাদের আসল পরিচিতি, আসল পরিচয় যে বাংলার নাম রয়েছে, বাঙালির নাম, সেই সমস্ত নাম এবং টাইটেল চেঞ্জ করে কিন্তু পরিবর্তন করে সিনেমাটা যদি রিক্রিয়েট করে আবার রিলিজ দিতে পারে তাহলে ভালো। দেন কিন্তু এই সিনেমাটাকে কখনোই বরদাস্ত করা উচিত না। এটা আমার ব্যক্তিগত মতামত, অনেকের নাও একমত হতে পারো, কিন্তু যদি তোমরা বাঙালি হয়ে থাকো বস, এর তোমরা তীব্র নিন্দা অবশ্যই জানাবে। আমি তো আশা করছি তোমরা জানাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।